অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক বন্ধু, আমন ধান চাষের প্রথম ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে জানাবো আমন ধান চাষের অনুকূল সময়, জমি তৈরির সময় বিশেষ কয়েকটি সাবধানতা এবং সহজ সরলভাবে ধান চাষ পদ্ধতি। এর সাথে সাথে কয়েকটি হাইব্রিড ও রিসার্চ ভ্যারাইটি সম্বন্ধে জানাবো। এছাড়াও জানাবো বীজতলা পোকামাকড়ের ছত্রাকজনিত সমস্যা কীভাবে আপনারা দূর করবেন, বীজতলার চারা হলদে হয়ে যাওয়ার কারণ কি, এর প্রতিকার কি, এর জন্য কোন কোন কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এর সাথে সাথে জানাবো ধান রোপণের আগে কিভাবে জমি চাষ করতে হবে, লাচ চাষের সময় কোন জৈব সার কতটা পরিমাণে দিবেন এবং কোন কোন রাসায়নিক সার কি কি দিবেন এবং কত পরিমাণে দিবেন, সম্পূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে, এবং যাতে আপনার ধানের ভেজিটেটিভ গ্রোথ খুব সুন্দরভাবে হয়। এছাড়াও জানাবো চারা থেকে চারার দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব কতটা রাখতে হবে। এই সবকটি বিষয়ে আপনাদের এক এক করে জানাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV. চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সময়ে আপনারা এই চ্যানেলে কৃষিকাজ সংক্রান্ত ভিডিও পেতে থাকেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ধান চাষের ক্ষেত্রে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে অনুকূল সময়। বীজতলা তৈরির জন্য অনুকূল সময় হচ্ছে জুন মাসের পনেরো থেকে পনেরো কুড়ি তারিখের মধ্যে এবং ধান রোপণের অনুকূল সময় হচ্ছে জুলাই মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে। সেটা বীজের উপর ডিপেন্ড করে, হয়তো দু চার দিন কম বেশিও হতে পারে। এবার জানাবো জমি তৈরির বিষয়। জমি তৈরি খুবই একটা সহজ ব্যাপার, কিন্তু ধান চাষের জন্য জমি তৈরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধান চাষের জমি তৈরির সময় আপনাকে মিডিয়াম মাপে আপনাকে লাঙ্গল দিয়ে চাষ দিতে হবে, যাতে জমির মাটিটা বেশি নিচ পর্যন্ত না খোঁড়ে এবং উপরেও যাতে বেশি না খোঁড়ে। এই অবস্থায় আপনাকে মিডিয়াম মাপে চাষ দিয়ে রাখতে হবে। সেটা আপনার লটারি দিয়ে চাষ দেন বা কাল্টিভেটার দিয়ে চাষ দেন, সেটা আপনাকে এই খেয়ালটা অবশ্যই রাখতে হবে। বেশি ডিপ করে বা বেশি গভীর করে জমি চাষ দিলে পরবর্তী সময় একটা লোলা লাগার একটা সমস্যা সৃষ্টি হতে পারে ধানে। সেটা আমাদের এই দিকের জমির হিসেবে আমি বলছি, আপনাদের ওই দিকে যেরকম জমি সেইভাবে আপনারা জমিটা চাষ দেবেন। আর একটা খেয়াল রাখবেন, জমি কেদোর সময় কিন্তু খুব ভালোভাবে আপনারা জমি কেদোটা করে নেবেন। আর জমিতে জৈব সার হিসেবে আপনারা এক বিঘা জমিতে আপনারা এক টলি পুরানো পচানো গোবর সার দিতে পারেন এক বছরের। সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, গোবর সারটা যেন এক বছর পুরনো পচানো হয়, কাঁচা গোবর যেন না হয়। আর একটা কথা, আপনাদের তো মনে হচ্ছে যে লাচ চাষের সময় বা জমির চাষ যখন দেব রোপণের আগে আমরা কোন কোন রাসায়নিক সারটা ব্যবহার করতে পারি।
এই হিসেবে আপনাদের মনে হয়তো আসতে পারে ডিএপি দিব না এসএসপি দিব না এনপিকে দেব, সেটা কোনটা দিলে ভালো হয়। তো আমার মতে আপনারা অবশ্যই এসএসপি দিয়ে জমিটা চাষ করবেন। এসএসপির মধ্যে যেরকম ফসফরাস রয়েছে ষোলো পার্সেন্ট, সালফার রয়েছে বারো পার্সেন্ট, ক্যালসিয়াম রয়েছে আঠারো পার্সেন্ট এবং অল্প পরিমাণে জিঙ্ক ও বোরনও রয়েছে। এরপর আপনাদের হয়তো জমির জন্য দরকার হবে নাইট্রোজেন ও হালকা পরিমাণ পটাশ। এই দুটো আপনারা ধান রোপণে আট থেকে দশ দিন বয়স যখন হয়ে যাবে সেই সময় আপনারা নাইট্রোজেন আর পটাশটা দিয়ে দেবেন। এক বিঘা জমিতে আপনারা এসএসপিটা ব্যবহার করবেন পঞ্চাশ থেকে ষাট কেজি। জমিটা কিন্তু খুবই সুন্দরভাবে চাষ দিবেন যাতে জমিতে আগাছা বা ঘাস না থাকে সে এবং জমিতে যেন ধান পরবর্তী সময় খুব গ্রোথটা ভালো হয়। এবার আপনাদের জানাবো উন্নত কয়েকটি হাইব্রিড ও রিসার্চ ভ্যারাইটি সম্বন্ধে। হাইব্রিড ভ্যারাইটি হিসেবে যেরকম রয়েছে সাবানা কোম্পানি রয়েছে সাবা পঁচাত্তর জিরো এক এবং সাবা তিয়াত্তর জিরো এক রয়েছে। এছাড়াও রয়েছে চৌষট্টি চুয়াল্লিশ গোল রয়েছে, এগুলো আপনারা চাষ করতে পারেন। এছাড়া রিসার্চ ভ্যারাইটির মধ্যে যেরকম রয়েছে নজুবেদু কোম্পানির সম্পদা রয়েছে, কনক রয়েছে, এছাড়া পানের আটশো চার রয়েছে। এই ভ্যারাইটিগুলো আপনারা চাষ করতে পারেন রিসার্চ ভ্যারাইটি হিসেবে। এবার আসি বীজতলার ব্যাপারে। বীজতলার জন্য আপনাকে অবশ্যই উঁচু জমি নির্বাচন করে নিতে হবে যাতে বর্ষায় বা বর্ষার মৌসুমে পানি আপনার বীজতলাতে না আসে, বীজতলা যাতে তলিয়ে না যায়। বীজ ফেলার সময় বা বীজ ফেলার আগে আপনাকে অবশ্যই কার্বনডিজিম হোক বা ম্যানকোজেব গোত্রের হোক যে কোনো একটা ছত্রাকনাশক আপনাকে নিতে হবে এবং বীজটাকে ভালোভাবে সেটাকে দিয়ে শোধন করে নিতে হবে। আর হ্যাঁ, এক শতক জমিতে আপনার বীজ লাগবে সাড়ে তিন কেজি থেকে চার কেজি আপনারা বীজ ফেলতে পারবেন এক শতক জমির মধ্যে। বীজতলায় যখন বীজতলার বয়স হবে আট আট থেকে দশ দিন, সেই সময় আপনার বীজতলায় কীট পোকার সমস্যা বা ছত্রাকজনিত সমস্যা আসতে পারে। এর জন্য আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যাতে বীজতলায় কোনো ধরনের সমস্যা না আসে। বীজতলার বয়স যখন হবে আপনার কুড়ি থেকে বাইশ দিন, সেই সময় রোপণ আপনাকে করতে হবে। ধান রোপণের সময় জমিতে দুই থেকে তিন ইঞ্চি যাতে পানি থাকে সেই আপনাকে সেটা খেয়াল রাখবেন। চারা রোপণের সময় চারা থেকে চারার দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব হাইব্রিড ধানের হিসেবে আপনারা আট থেকে নয় ইঞ্চি রাখবেন এবং রিসার্চ ভ্যারাইটির ক্ষেত্রে আপনারা সাত থেকে আট ইঞ্চি রাখতে পারেন। ধান রোপণের একদিন আগে ইমিডাক্লোপ্রিড গোত্রের কীটনাশক এবং ইপিএল কোম্পানির সাফ ফাঙ্গিসাইড এই দুটোকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে আপনারা একটা স্প্রে দিয়ে দেবেন, যাতে আপনার ধান রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে যে একটা ফাঙ্গাসজনিত সমস্যা বা পোকামাকড়ের সমস্যা হয় সেটা যেন না আসে। ধান রোপণের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সার। তো প্রথম সার ব্যবস্থাপনায় আপনারা কি কি দিবেন, যাতে আপনার ধানের পাশকাঠি ঠিকঠাক মতো আসে, ধানের গ্রোথ ভালো থাকে। পরে আগাছানাশক কী দিবেন, কি ব্যবহার করবেন, কীটনাশক বা ফাঙ্গাসজনিত সমস্যার জন্য কি কি স্প্রে দিবেন, সম্পূর্ণ সার ব্যবস্থা ও স্প্রে শিডিউল নিয়ে আলোচনা থাকবে পরের দুই নম্বর ভিডিওতে। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার বলে মনে হয়, ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি মূল্যবান মতামত জানানোর থাকে কমেন্টে জানাবেন।